Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি alhamdulillah ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো মেয়ে হচ্ছে আমার পাশের বাড়ির এক চাচার ছেলে আর কি বিয়ে করেছে। তো ও হচ্ছে ওর ওই ভাইয়ের বউ দেখতে গিয়েছিল আর কি। তো গিয়ে হচ্ছে বউ থেকে মেহেদি দিয়ে আসছে, সেটাই দেখাচ্ছিল আমাকে। তো বিকেলবেলায় আসছে। তো এরপর আমি এদিকে হচ্ছে শরবত বানিয়ে নিয়েছি আর ইফতারের সব আইটেমগুলো আর কি রেডি করতেছিলাম টেবিলে, আর এগুলো কেটে কুটে আর কি সব কিছু নিয়ে বসে গিয়েছি। তো এগুলি এখন হচ্ছে যেহেতু অনেক গরম, তো এগুলো হচ্ছে এখন আমি ফ্যানটা ছেড়ে দিয়ে ঠান্ডা করার চেষ্টা করতেছি। আর ইফতারের হাফ ঘন্টা আগে চেষ্টা করি সব কিছু যাতে রেডি করে টেবিল সাজিয়ে নিতে পারি আর কি, সব সময় আর কি, যেহেতু কোনো ঝামেলা না থাকে। তো এখানে হচ্ছে আমি গরম গরমই সব কিছু মাখানোর চেষ্টা করতেছি, যেহেতু গরম গরম মাখালেই মানে খাবারটা খেতে খুবই টেস্টি হয়, তো সেই জন্যই আর কি। ঠান্ডা হলে হচ্ছে কেমন যেন হয়ে যায়, মাখালেও ভালো লাগে না, তো সেই জন্যই আর কি। তো আজকে ইফতারি স্পেশালভাবে কী খাবো তো সেটাই জানতে পারবেন আসলে স্পেশাল খাবারটা কি। তো এখানে হচ্ছে আমি মুড়ি মাখানোর জন্য যা যা নেওয়ার দরকার সব কিছুই দিয়ে দিতেছি আর কি। তো সব কিছু একত্রে নিয়ে কিন্তু বসেছি। আর এটা আমি প্রত্যেক দিনই করি, মা যখন iftar বানায় আমি সাথে যতটুকু সম্ভব ততটুকুই চেষ্টা করি হেল্প করার জন্য। আর বাচ্চারা তো আছেই, তো কি আর বলবো, বাচ্চাদের দুষ্টুমি তো থাকবেই, তো সব কিছু মিলিয়ে আর কি করি। তো এদিকে পুদিনা পাতা থেকে শুরু করে যা যা দেওয়ার দরকার সব কিছুই দিতেছি। তো আর ডিমের চপটা কিন্তু খুবই গরম ছিল, তো এখানে হচ্ছে এই গরম গরম দিয়ে কিন্তু মাখাইতেছি আর কি, একটু কষ্ট হয়েছে। তো মাখিয়ে হচ্ছে সবার প্লেটে আমি সার্ভ করে দিতেছি। তো আজকে স্পেশাল খাবারটা হচ্ছে ইফতারের এটাই, মানে ডিম চপ দিয়ে মুড়ি মাখানো। আর এভাবে মুড়ি মাখিয়ে খেলে না খুবই টেস্টি হয়, তো যারা যারা খাননি তারাও খেয়ে নেবেন। তো এটা আশা করি সবাই খেয়েছেন। তো মানে এরকমভাবে মাখালে দেখবেন মানে আলুর চপ থেকে ডিম চপ দিয়ে মাখিয়ে খাওয়ার মজাটা খুবই মানে দারুণ, কি আর বলবো। তো এখানে দেখতেই পারতেছেন, দেখতেও কিন্তু yummy লাগতেছিল আর কি। আর এখন শুধু ইফতারের সময় বলার পালা, তো সবাই হচ্ছে খাবার শুরু করে দিবে। তো এদিকেই তো iftar করে নিয়েছি, নিয়ে হচ্ছে এই তো মেয়ে এখানে ঘুমিয়ে আছে। তো আজকে ইফতারে হচ্ছে সে কাউকে জ্বালায়নি, ঘুমিয়েছিল। তো এখানে ও যে মেহেদি দিয়েছিল আমি দেখতেছিলাম আর কি, তো মাশাআল্লাহ সুন্দরই লাগতেছিল আর কি। আর মেহেদি দেখলেই ওর দেওয়া লাগবে, তো এরকমটাই মেহেদি দেখলে ও খুবই পাগল, মেহেদি ওকে দিতেই হবে। তো এরপর হচ্ছে ছোটো ভাই কফি বানিয়ে নিয়ে আসলো, তো এনে হচ্ছে আমাকে দিয়ে গেল। তো ও প্রায় সময় এরকমই করে, মানে আমরা বোনরা না করলেও ও সব সময় আমাদেরকে করে দিয়ে যাবে আর কি। তো আমরা এতটা কফি বানানো হয় না, হয়তো মা বা আমার ছোটো ভাই বানায়। তো এদিকে মেয়ে হচ্ছে ঘুম থেকে উঠে কিছুক্ষণ খেলাধুলা করে হচ্ছে পেয়ারা দিয়ে গেল ওকে কেটে দেওয়ার জন্য। তো এখানেই তো আমি পেয়ারাটা নিয়ে নিয়েছি কাটার জন্য। তো মেয়ে হচ্ছে এখানে দিয়ে গিয়েছে ওকে কেটে দেওয়ার জন্য, তো ওকে আমি পাঠিয়েছি প্লেট আনার জন্য, তো এখানে আর কি কেটে দিলাম। তো তো আমার কাটাকাটি দেখে ও নিজেই চাচ্ছিলো আর কি কেটে নেওয়ার জন্য, তো আমি হচ্ছে দিচ্ছিলাম না, যেহেতু বাচ্চা মানুষ ছুরিটা হাতে লেগে গেলে একদম কেটে যাবে, তো সেজন্যই আর কি দিচ্ছিলাম না, তো সেজন্য একটু মন খারাপ করেছে। তো এদিকে হচ্ছে আমি পেয়ারাটা কেটে ওকে রেখে দিয়ে দিলাম আর কি। তো হচ্ছে সবাইকে এখন দিবে, তো নিজে তো খাবেই না, তো এমনি তো পেয়ারার শুধু মাঝের অংশটাই খায়, মানে বিচিগুলো খায় আর ছিলকাগুলো ফেলে দেয় আর কি। তো এরকমটাই করে, নরম নরম খাবারগুলোই খাবে আর কি। তো এরপর হচ্ছে সেহরির সময়ও হয়ে গিয়েছে, তো মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, আবার ঘুম পাড়িয়ে দিলাম। তো সবাই আর কি এখন জেগে গিয়েছে, আর চতুর্দিকেই মানে সবার রান্নাবান্না চলছে, এগুলি আর কি আমি এখান থেকে দেখতেছিলাম। তো যাদেরই আছে বাড়িঘর তারা সবাই রান্না করতেছে আর কি, সেগুলি দেখতেছিলাম আর কি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো মেয়ে হচ্ছে আজকে আর উঠে নাই, তো ওকে আবার ঘুম পাড়িয়ে দেওয়ার পর আর উঠে, অন্য সময় হচ্ছে সেই সময় উঠে ও বিরক্ত করে। এদিকে মা হচ্ছে রান্না বান্না করে নিয়েছে আর কি। তো আমরা হচ্ছে ইতিমধ্যে সেহরি কিন্তু খেয়ে নিয়েছি, খেয়ে হচ্ছে চলে আসছি আর কি রুমে। তো এদিকে মেয়ে হচ্ছে এখনও ঘুমিয়ে আছে, তো এটাই দেখতেছিলাম আর কি। তো ঘুমিয়ে থাকলে ভালোই হয়, মানে আর ডিস্টার্ব করে না। তো এদিকে উলট পালট করে ঘুমাইতেছিল আর কি, এরকমটাই করে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।